সরকারি হসপিটালে গিয়ে না চিকিৎসক পাচ্ছি না মেডিসিন পাচ্ছি, এটা ঠিক করা দরকার। আমাদের দাবি কি? আপনারা আপনাদের এটা বলছি কেন, আপনাদের চোখে আমাদের ঘর থেকে দেখবো, আপনারা আমাদের লিডার। লিডার শুধু এগুলো নয়, আপনারা আমাদের লিডার। আপনারা যত অ্যাক্টিভ থাকবেন আমরা তত লড়াইটা আরো বেশি করে দিতে পারবো। আপনাদেরকে বলছি, আপনারা বুথস্তরে গিয়ে ওয়ার্ডে গিয়ে বলবেন আইএসএফ এর ডিমান্ড কি? আইএসএফ এর ডিমান্ড হচ্ছে এই যে নোংরা পানি আসে, যে দুর্গন্ধযুক্ত পানীয় জল আসে, যেটা পান করার উপযুক্ত নয়, সেটাকে পরিবর্তে সুস্বাদু মিষ্টি জলের ব্যবস্থা করতে হবে। এটা আইএসএফ ডিমান্ড আছে। আইএসএফ এর ডিমান্ডটা কি? আপনারা বুথে গিয়ে বলবেন যে আইএসএফ বলছে ষোলো বিঘা বস্তির আজ থেকে সমস্যা নয়, পানীয় জলের সমস্যা, টয়লেটের সমস্যা, ইলেকট্রিসিটির সমস্যা, ইলেকট্রিসিটির সমস্যা, ড্রেনের সমস্যা, এটা সমাধান করার জন্য আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। আমি কি হারুক কে জেতা ওইটার দায়িত্ব নেওয়ার জন্য রাজনীতির ময়দানে আসিনি তো। আজকে বলুন, এখানে এত বুথ থেকে মানুষ এসেছে, এত ওয়ার্ড থেকে মানুষ এসেছে, এত হুমকি চুমকিকে উপেক্ষা করে এসেছেন তো। আপনাদের নামে মিথ্যা কেস হতে পারে, হ্যান হতে পারে, ত্যান হতে পারে, অনেক কিছু হতে পারে, তারপরেও কেন এসেছেন? আপনারা আজকে বঞ্চিত বলে। অনেক মা বোন বাপ ভাই আসতে পারেননি, ভয় পাচ্ছেন তৃণমূলী গুন্ডা মস্তানদের জন্য। আপনারা সাহস করে এসেছেন, আপনাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি। এই সাহসিকতাকে পথে করে আমরা এগিয়ে যাবো, এটা আমি ভরসা করছি। তাই আপনারা এখান থেকে ফিরে গিয়ে যেটার ওয়ার্ডে দায়িত্ব নিয়ে নিন। এক একটা ওয়ার্ডে দশজন পনেরো জন করে মানুষ আছে অলরেডি, আমরা তাদেরকে ভাগ করে দিন। একশো বাড়ি তুমি দেখবে, দেড়শো বাড়ি আমি দেখবো, দুশো বাড়ি আমি দেখবো, যার যেরকম ওয়ার্ডে বাড়ির সংখ্যা আছে, হাউস মানে হাউস হোল্ডের কথা বলছি। ফ্ল্যাট আছে একটা কুড়ি জন থাকে, কুড়িটা ফ্যামিলি, আপনি একজন দায়িত্ব নিয়ে নিন। ওই কুড়িটা ফ্যামিলিকে বোঝানোর দায়িত্ব আপনাকে নিতে হবে। ভাইজানরা কি বলছে, প্রার্থীরা কি বলছে, পার্লামেন্টে কাকে পাঠানো দরকার আর তার পরিবর্তে কাকে পাঠিয়েছি, দুটো বিষয়। হয় আমাদের জন্য বলতে তিনি অনীহা যে এদের তো না বলেই ভোট পেয়ে যাচ্ছে, এদের সামনে বলে লাভটা কি, আর দ্বিতীয় তিনি সংসদীয় ব্যাপারটা বুঝতে পারেননি।
কারণ যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে পার্লামেন্টের উপস্থিতি সেভেন্টি নাইন পার্সেন্ট, একশো দিন পার্লামেন্ট চললে গড়ে জাতীয় গড় হচ্ছে উনআশি দিন পার্লামেন্টে উপস্থিত থাকে এমপিরা। আর আপনারা যাকে দুবার ভোট দিয়ে পাঠিয়েছেন, আপনাদের এই অভাব অভিযোগ, আপনাদের এই চাওয়া পাওয়া, আপনাদের এই গার্মেন্টস শিল্পের ডেভেলপমেন্টের কথা বলা বা নতুন কোনো প্রকল্প নিয়ে এসে এই বস্ত্র শিল্পের আরো ডেভেলপ করবে, এই মহেশতলার কাপড় থেকে শুরু করে মহেশতলার মানুষজন বিদেশে ফরেনে এক্সপোর্ট করবে, মহেশতলার তৈরি করা কাপড় ইউরোপে যাবে, মহেশতলার তৈরি করা কাপড় সুইজারল্যান্ডে যাবে, মহেশতলার কাপড় অস্ট্রেলিয়াতে যাবে। এই যে এক্সপোর্ট ইন্টারন্যাশনাল বিজনেসের যে চিন্তা ভাবনা, সেখানে তো রাখতে পারতো গিয়ে লোকসভার মধ্যে। এমপির কাজটা কি? আপনার অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, সেটাকে তুলে ধরা। দ্বিতীয় কাজ কি? যে বিলগুলো আসছে যেগুলো জনবিরোধী হবে, এই জিএসটির নামে যেভাবে এই ব্যবসাগুলোকে ধ্বংস করছে, আর হিরে বিজনেসে নাকি তিন থেকে চার পার্সেন্ট মাত্র আপনার জিএসটি লাগাচ্ছে। আর দেখুন, আর ছোট করে যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, যেটা বেশি সংখ্যক মানুষ ব্যবহার করে, ইভেন জীবনদায়ী ঔষধের ক্ষেত্রে দেখুন প্রায় দশের উপরে জিএসটি লাগিয়ে দিয়েছে পার্সেন্টেজ। এর বিরোধিতা করা, কৃষকের বিরুদ্ধে বিল আসলে তার বিরোধিতা করা, কাপড়ের ব্যাপারে বেশি জিএসটি চাপলে তার বিরোধিতা করা, এইটাই তো কাজ। আর সাথে সাথে কি এই লোকসভার মানুষের জন্য নতুন কোনো আইডিয়া আসলে সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যেই শাসকে থাকুক না কেন, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার আর প্রাইম মিনিস্টারকে নোটিশ করা, এটা হচ্ছে এইটা কাজের মধ্যে পড়ছে। আরো আছে, আমি সেগুলো বোঝানোর জন্য বলছি। কিন্তু দুঃখের বিষয়, যিনি পার্লামেন্টে গেলেন না, পার্লামেন্টে জানলেন, তাহলে কি আপনাদের কথা বলবেন? আমি আসছিলাম রাস্তা দিয়ে, আমি তো ভাবছিলাম যে রাস্তা দিয়ে আসলাম মেন রোড অব্দি, যে এত ভাঙাচোরা রাস্তা, যদি আমার মানে এটাকে যদি মডেল বলা হয়, তাহলে রাজ্যের আর যেগুলো মডেল নয়, বাকি একচল্লিশটাতে কি অবস্থা হচ্ছে, যারা মডেল মডেল করে অন্তত এই ভিতরে রাস্তা একবার তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসা দরকার। আমার স্করপিও গাড়িতে এসেছি, তাতেও যা কষ্ট হচ্ছিল, সাধারণ মানুষ বাইক সাইকেল নিয়ে বা টোটো অটোতে গেলে তাদের কত ভাবে কষ্ট হচ্ছে সেটা আমি ভাবছি। তাই বন্ধুগণ, যারা এসেছেন আপনারা এখানে নেতৃত্বরা, ওয়ার্ডের বা বুথ কমিটি যারা এসেছেন, আপনাদের চোখে আমরা ওই ওয়ার্ডটাকে দেখি, আপনাদের চোখে আমরা ওই বুথটাকে দেখি। তাই বলবো আপনাদেরকে, অযথা তৃণমূল কংগ্রেস।